বঙ্গমাতার জন্মদিন, শুভ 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 দিন।
বঙ্গমাতার জন্মদিন, আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
মহানগর আওয়ামী লীগ,
নেতা মোদের শেখ মুজিব, মহানগর আওয়ামী লীগ।
মোদের নেতা শেখ মুজিব, শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন।
কে বলে রে মুজিব নাই,
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
পিতা তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
পিতা তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
মহানগর আওয়ামী লীগ,
নেতা মোদের শেখ মুজিব,
মোদের নেতা শেখ মুজিব,
মহানগর আওয়ামী লীগ।
কে বলে রে মুজিব নাই,
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে।
এক মুজিব লোকান্তরে।
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
পিতা তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
লাল সবুজের পতাকায়
মুজিব তোমায় দেখা যায়,
মুজিব তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, শুভ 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 দিন,
জয় বঙ্গবন্ধু। বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
লাল সবুজের পতাকায়
মুজিব তোমায় দেখা যায়,
মুজিব তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
মহানগর আওয়ামী লীগ,
নেতা মোদের শেখ মুজিব,
মোদের নেতা শেখ মুজিব,
মহানগর আওয়ামী লীগ।
কে বলে রে মুজিব নাই,
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে।
এক মুজিব লোকান্তরে।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
কে বলে রে মুজিব নাই,
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে।
এক মুজিব লোকান্তরে,
লাল সবুজের পতাকায়
মুজিব তোমায় দেখা যায়,
মুজিব তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়।
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
পিতা তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে।
কে বলে রে মুজিব নাই,
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়,
কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
এক মুজিব লোকান্তরে,
লাল সবুজের পতাকায়
মুজিব তোমায় দেখা যায়,
মুজিব তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
মহানগর আওয়ামী লীগ, মোদের নেতা শেখ মুজিব,
নেতা মোদের শেখ মুজিব, মহানগর আওয়ামী লীগ।
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
বঙ্গমাতার জন্মদিন,
বঙ্গমাতার জন্মদিন,
শুভ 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 দিন।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
পিতা তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে।
কে বলে রে মুজিব নাই,
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়,
কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
এক মুজিব লোকান্তরে,
লাল সবুজের পতাকায়
মুজিব তোমায় দেখা যায়,
মুজিব তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
ধন্যবাদ, thank you. সবাইকে অসংখ্য ধন্যবাদ এত রাত্রবেলা মেয়র এবং আওয়ামী লীগের সভাপতির সাথে সঙ্গ দেওয়ার জন্য। কারণ কালকে সকালবেলা তো তোমরা সবাই ছাত্রলীগ যুবলীগ সবাই কালকের যে প্রোগ্রাম ওই প্রোগ্রামে কিন্তু আমরা আগে দিয়ে গেলাম, যাতে আমরা আরো প্রোগ্রাম আছে তো অন্য জায়গায়, যে কারণে ওই ওয়ার্ড আওয়ামী লীগ সবাই কালকে সকালবেলা আসবে। আর পরে ওই কালকে হলো যে 7 তারিখ, 8 তারিখ, 8 নম্বর ওয়ার্ডে এসে দিয়ে ওই যে প্রোগ্রাম, আর মাগরিব ওই যে বাসায় মিলাদ, হ্যাঁ বাসায় দোয়া, জোহর বাদ এসেছে নগর ভবনের, মানে আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে।
প্রোগ্রাম মিলাদ, কালীবাড়ি মিলাদ, নগর ভবনে, নগর ভবন
উপজেলায় আছে এই
হ্যাঁ, কোন সময়? জোহরবাদ, আমরা জোহরবাদ।
সরকারি প্রোগ্রাম, গভর্নমেন্ট প্রোগ্রাম,
সরকারি প্রোগ্রাম 9:30টায় সার্কিট।
সরকারি আছে 9:30।
আমাদের সরকারি বলতে এটা তো আমরা সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান, যে আমাদের তো আমরা আমাদের মতো
সরকারি নির্দেশনা আছে না স্যার?
মানে সরকারি নির্দেশনা
নির্দেশনা যেটা আছে এটা তো তারা উপজেলা চেয়ারম্যানরা মানবে।
আমি একটা কার্ড পাইছি
আমরা তো স্থানীয় সরকার, we have our own সরকার।
circuit হাউসে একটা করবে, সার্কিট হাউসে করবে 10টায়।
সো সরকার মানে কি ওই যে মুভি সরকারের কথা কইতেছেন না বাংলাদেশ সরকারের কথা কইতেছেন? আর তো আছে গোপাল সরকার আমাদের বরিশালে, সাংবাদিক, হ্যাঁ গোপাল সরকার, হ্যাঁ গোপাল সরকার।
বাংলাদেশ সরকার, গোপাল সরকার, সরকার।
আর যদি বলেন
এই
কি হয়েছে? খারাপ কি বলছে? গোপাল সরকার না, স্থানীয় সরকার বলছি আমি। স্থানীয় সরকার, এটা তো এখানকার লোকাল গভর্নমেন্ট। আমাদের যেটা দেওয়া আছে কেন্দ্রীয় যে প্রোগ্রাম, সেটা সকাল 9টার সময়, সেটা তো ভার্চুয়ালি ওখানে মাননীয় প্রধানমন্ত্রী করবেন কালকে, আগামীকালকে। সেখানে তো আমাদের অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই। আমরা সশরীরে যদি যাইতে পারতাম ঢাকায়, সেখানে এই যে কারণে আমরা ওই একটা আমাদের যেটা নির্দেশ হলো যে আমরা আমাদের মতো করিয়া যে যার যার আঙ্গিকে প্রোগ্রাম করার জন্য। আর আমাদের তো প্রোগ্রাম তো এই তো শুরু হইলো, প্রোগ্রাম তো কালকে সারাদিনই আছে। এখন সরকার কি করলো এটা তো বিষয় না, বিষয়টা তো আমার তো ব্যক্তিগত বিষয়, আমার তো পারিবারিক বিষয়।
সেটা তো অবশ্যই।
তো সরকারের নির্দেশনা কি দিল এটা তো আমার বিবেচ্য বিষয় না, এটা তো বাধ্যবাধকতা নাই আমাদের কোনো, এটা তো আমি আমার
এটা আপনি তো আপনি করবেন, কিন্তু সব প্রতিষ্ঠানগুলোই তো করবে,
অন্তরের বিষয় আমার। রাইট, রাইট। তো এই যে যেমন বিগত দিনে তো করতো, করাই তো না।
সব প্রতিষ্ঠানই করবে।
এই আমরা তো এইবার থেকে তো এই যে যেমন জন্মদিন হইতে শুরু করে সবই তো যেভাবে পালন করতেছি, যেভাবে আমরা আনুষ্ঠানিকভাবে, এই প্রথম।
এই বছরই প্রথম।
শেখ কামালের শেখ কামালের মসজিদ মাদ্রাসা সব ইসে চিঠি গেছে
কোনটা? হ্যাঁ, জুম্মাবাদ কালকে তো ওই নামাজের এই দোয়া সব জায়গায় বলে দিচ্ছ না, এই থেকে তো আইছেই, কেন্দ্র থেকে আসছে।
জোরবাদ।
আমাদের যেটা নির্দেশনা দেওয়ার সিটি কর্পোরেশন দেওয়া নাই,
মনে হয় না। তাহলে আমার ইমাম সাহেব বলতে হবে।
বুঝলো না? শুক্রবার তো হলে সে কামাল এটি দেবে না, সকালবেলা উঠে দিয়ে দিবে, সময় অসুবিধা নেই তো। কেন্দ্র ইসের তো আছেই, গভর্নমেন্ট থেকে তো আছেই, বাট আমরা মানে আমরা বলে দিলে পরে ওটা তারা করে, তারা সবগুলি করে।
11টার মধ্যে খবর পৌঁছাতে পারবো।
হ্যাঁ করছে প্রত্যেকটা শুক্রবার, প্রত্যেক শুক্রবার প্রত্যেক মসজিদে দেওয়া হয়েছে।
ওখানে তো ওটা তো ড্রাইভার থাকে না, ড্রাইভার ছাড়া। হ্যাঁ, ওটা তো একদম চিঠি করে দিছি তো আমরা সিটি কর্পোরেশন থেকে। এটা তো সময় নাই, চিঠি মেসেজ করি আর পাঠাই দিও তুমি। আর ওই রোজটা করলে পরে সে সময় জানাই দিবে না, ভাই এখনো জানাই দিতে পারেন তো, সদর আছে, জানা জানানো অসুবিধা। হ্যাঁ।
এখন নাই।